গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে একত্রিশ তারিখ রবিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দেখুন, সকাল থেকেই যদি আমাদের কি উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমাদের কি বৃষ্টি হতে পারে কাঁথি, মন্দারমণি, দীঘা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি ওপরের দিকে জায়গা এগরা, দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমাদের কি পশ্চিম মেদিনীপুর এবং উপকূলবর্তী জায়গা কৈশোরী, বেলদা, নয়াগ্রাম এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন, যদি আমাদের কি পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গা যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হলদিয়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। দেখুন, যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন, বিশেষ করে যদি দেখি দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং উপকূলবর্তী জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন, যদি আমরা দেখি রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন যদি আমরা দেখি পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। তমলুক, মহিষাদলের দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। পাঁশকুড়া, বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমাদের কি খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমাদের কি চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, সকাল থেকে যদি আমাদের কি মোটামুটি কলকাতার দিকে কিন্তু বৃষ্টি মেঘ লাগার সঙ্গে খুবই হালকা বৃষ্টি হতে পারে। দেখুন, বিশেষ করে যদি কি চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, বারুইপুর এই সমস্ত জায়গাতে মেঘ লাগার সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দেখুন, যদি আমাদের কি এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এই সমস্ত জায়গাতে খুবই হালকা মেঘ লাগার সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি। এবং পাশাপাশি দেখুন, যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে আরামবাগ, পাবাগ, খানাকুল, জগৎবল্লভপুর, চন্দ্রকোনা, ঘাটাল এই সমস্ত জায়গাতেও মেঘ লাগার সঙ্গে খুবই হালকা বৃষ্টি হতে পারে। সকালের দিকে দেখুন, যদি আমাদের কি মোটামুটি পশ্চিম দিকে জেলাগুলিতে তুলনামূলক জোয়ালো বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, হুড়া
এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের পুরুলিয়ার দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বলরামপুর, মুড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। রঘুনাথপুরের দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি খুবই হালকা বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার কিন্তু বৃষ্টিটা কিন্তু মূলত দেখুন যদি আমরা দেখি হুগলি এবং যখন যদি আমরা দেখি হুগলি, চন্দননগর, আরামবাগ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, তমলুক, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। ময়না, পিংলা, সবং এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। পাঁশকুড়া, বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদের দেখুন উপরের দিকে কয়েকটা জায়গা রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। তখন বিশেষ করে যদি আমাদের কি গোয়ালতোড়, শালবনী, চন্দ্রকোনা, কেশপুর, ঘাটাল এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। দেখুন যদি আমাদের কি আরামবাগ, পাবা, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে জগৎবল্লভপুর, জংলাপাড়া, মাসাদ, সিঙ্গুর, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে কলকাতা দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। দেখুন বিশেষ করে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা যদি দেখি দেখুন দেখতে পাচ্ছি যে দেখুন উত্তরবঙ্গে যদি আমাদের কি উত্তর চব্বিশ পরগনা, স্বরূপনগর, নগরউখা, হাবড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। কাঁচরাপাড়ার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালোই রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে যদি আমাদের কি বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখে নেবো বর্ধমান থেকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে বিশেষ করে কাঁকসা, সোনামুখী, দুর্গাপুর, বড়জোড়া, বেলাতর, গঙ্গাজলঘাটি, শালতলা, ছাতনা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, মুড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে রঘুনাথপুর, কাশীপুর, পাড়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে মঙ্গলবারাপুর, পুরুলিয়া, সিন্দ্রি এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খাতড়া থেকে বেশ ভালো বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে খাতড়া সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন বন্দুয়া, বিদরা, এদিকে দেখুন পাকদা এবং চান্দিল, বলরামপুর, বড়বাজার, সিন্দ্রি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কেন্দা, শুকলারা, পুরুলিয়া, বাগমুন্ডি, বলরামপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখুন বর্ধমানে উপর দিকে জায়গায় হতে পারে, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি মূলত কিন্তু ভারী বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায়, বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমাদের কি সাগরদিঘি, খড়গ্রাম, গোরকানা, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমাদের কি মল্লারপুর, রামপুরা, নলহাটি, শিকারিপাড়া, মহেশপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বাংলাদেশ লাগোয়া জায়গাতে বৃষ্টি হতে পারে, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দুলিয়ান, বেরহাট, গোদ্দা, হাঁসদিয়া এবং অম্বরপাড়া এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং আমরা দেখে নেবো পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। দেখুন বাংলাদেশে বিশেষ করে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায়। মাদারীপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি কুমিল্লা, সেনবাগ, দেখুন এদিকে ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। ওপরের দিকে যদি আমাদের কি দেখুন এদিকে কিশোরগঞ্জ, কাপাসিয়া, ময়মনসিংহ, মদান, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা, সিংড়া, রাজশাহী এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা খুবই কম থাকার সম্ভাবনা রয়েছে, তবে আবারও কিন্তু নতুন করে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন নদিয়া সংলগ্ন শান্তিপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় রাতের দিকে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে সিউড়ি, বোলপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি রাতের দিকে কিন্তু মুর্শিদাবাদের এই যে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখে নেবো। দেখুন যদি আমাদের মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মোটামুটি রাতের দিকে থাকছে, তবে কিন্তু কোনো হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। যদি আমাদের মোটামুটি দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গের বাকি সমস্ত জেলা আবহাওয়া কিন্তু শুকনো থাকার একটা সম্ভাবনা রয়েছে। পয়লা সেপ্টেম্বর সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং উপকূলবর্তী জেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বালিচক, খড়গপুর, বেলদা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের কি বিস্তারিত কিন্তু যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে বালিচক, বেলি, খড়গপুর, পিংলা, সবং, ময়না, ভগবানপুর, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হতে পারে বিশেষ করে কিয়াতলা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে মোটামুটি দেখুন পশ্চিম দিকে জেলাগুলিতে যদি দেখি চন্দ্রকোনাতে বৃষ্টি হতে পারে, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতে খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং ওপরের দিকে জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি কিন্তু তুলনামূলক বেশ জোরালো হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।